আহমদুল্লাহ আমি নিজে সাক্ষী, রাতের একটা বাজে, একটার পরে সে পোস্ট করছে, আমি যে কথাটা বলেছি আসলে কথাটা এইভাবে হয় নাই, আমার মিস্টেক হয়ে গেছে, আমি কথাটা এভাবে গোছায় বলতে পারি নাই। এই কথা রাতের একটা বাজে, মানুষ মনে করছে সবাই ঘুমাইয়া গেছে, এখন আর নেট ঘাটবে না। কিছু কিছু সুন্নি পোলা বাইনারা পাইয়া সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখছে, এখন আবার এটারে বুলাইতে চাইতেছে এটা হের আইডি না। কত বড় সিটা, কথা বলেন ঠিক কি না? আর যতই সিটারগিরি করো না কেন, সত্যকে দাফা সাফা দিয়া রাখতে পারবা? যেরকম রাখতে পারবা? তাহলে আপনারাই বলেন, এই যে আজকের কথাগুলা বললাম, রসুলের প্রেম মোহাব্বত এত অল্প থাকলে হবে না, রসুলের জন্য জীবন দিয়ে আগাইতে হবে। কথা কোন ঠিক কি না? যদি জীবন দিয়ে আগাইতে হয়, আজকের এই কথাগুলার তোমরা কাটছাট না, সুন্দর মতন দেখে এডিটিং করে যেভাবে সুন্নিয়তের প্রচার প্রসার হয় তোমরা এগুলাকে ছাড়বা। কারণ দরকার তার সাথে যতগুলা লোকে দালালি করে, এগুলার দালালির পাশে পাশে ওগুলা কি করে না করে, কোন জায়গা থেকে আসছে বাইর হবে। আমি বলে গেলাম, যতটি লোক দালালি করছে প্রত্যেকটা দেখবেন তার গোষ্ঠী সহ টান দিলে আন্তর্জাতিক বাংলাদেশের রাজাকার হিসেবে পাইবে। কথা কোন ঠিক কি না? কারণ ওরা রাজাকারের সন্তান হওয়ার কারণে ওরা রসুল মানে না, মিলাদ মানে না, কিয়াম মানে না, জানাজার পরে দোয়া মানে না, ফরজ নামাজের দোয়া মানে না। এরপরে আসেন কি কয় যে ঈদের দিন কোলাকুলি তারা মানে না। বুঝা গেল এরাই হলো আসল দালাল, এরাই রাজাকার। রাজাকার কখনো মানুষ হতে পারে? এরা অমানুষের জাত। এদের থেকে আমাদের ঈমান হেফাজত করতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? তাহলে আজকের এই শাহজালাল বাবার নামের মাহফিল, এখানে খোদ বাবা শাহজালালের তাওয়াজ্জু আসতেছে। আল্লাহু আকবার কোন। তো তাওয়াজ্জুটুকু পাইতে হলে মুর্শিদকে ভালোবাসতে হবে। আমি ওয়াজ লিঙ্গার করব না, কারণ গরমকাল, ছোট জায়গা। আমি আমার ভাই আশরাফুল ওয়াদুদ ভাইকে বলবো, আপনার ভক্তদেরকে বলবেন, যদি আপনি মাহফিল প্রতি মাসে এখানে করেন, এটার হিসেব হলো আলাদা, মা বোনদের জন্য আলাদা একটা প্যান্ডেল আর পুরুষদের জন্য আলাদা একটা প্যান্ডেল। একটু বাহিরে বড় জায়গা সাই করলে মানুষ জায়গা হচ্ছে না, অনেকে রাস্তা বসে বসে শুনতেছে, ক্যামেরাম্যানরা বসতে অনেক কষ্ট হয়ে গেছে। ভাই আপনার এই উরুসে বাবা শাহজালালের নামের যে উরুস, দেখক মানুষ, যিনি এই দাতায়ে বাঙ্গাল ইমামুল আউলিয়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সরতাজে আউলিয়া, এই বাবা শাহজালালের নামের উপরে স্মরণের প্রোগ্রামে উরুসে বাবা শাহজালাল, আপনাকে আমি বলে দিব, অনুরোধ থাকবে আগামীতে, আমি তো প্রতি বছর আপনার দাওয়াত দিয়ে দিয়েছেন, যত বছর বাঁচবো ইনশাল্লাহ, টাকা বড় কথা না, আমি এখানে হাজিরা দিয়ে যাব। তবে শর্ত হলো আজকে ওয়াদা করতে হবে আপনার এই মাহফিলটা আরো সৌন্দর্য হোক, আর একটু বড় মাঠে নেওয়া হোক। আপনারা কারা কারা রাজি হাত তোলা দেন। নারায়ে তাকবীর, জোরে নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, উরুসে শাহজালাল।